আমার দেখা সুন্দরতম মসজিদগুলোর মধ্যে এটিও একটি মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আহমেদ আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সীতাকুণ্ডের এরিয়ার ভিতরে সবচেয়ে সুন্দরতম একটি মসজিদ, যেটি ইউনি গ্যাস তাদের নিজেদের উদ্যোগে করেছে।
যাহারা এই মসজিদটিকে খুব কাছ থেকে দেখতে চান তাদেরকে আসতে হবে সীতাকুণ্ড উপজেলায়। সীতাকুণ্ড উপজেলায় এসে বাড়বকুন্ড বাজার থেকে সিএনজি বা অটোতে করে এই মসজিদে আসতে পারবেন। জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা। ইউনি গ্যাস তাদের নিজেদের অর্থায়নে অত্যন্ত সুন্দর করে এই মসজিদটিকে আধুনিকতার ছোঁয়ায় তৈরি করেছে। যে কারোর চোখ কপালে উঠে যাবে। অসম্ভব সুন্দর একটি মসজিদ। আপনারা সরাসরি না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর মসজিদ হয়। মসজিদের বাহিরের সাইডটা যেমন সুন্দর, ভিতরের দিকের সাইডটাও অনেক সুন্দর। মসজিদের সামনের সাইডে আল্লাহ লেখা বড় করে। মসজিদের পাশের বিল্ডিংয়ে রয়েছে অজু করার ব্যবস্থা, রয়েছে ওয়াশরুম, রয়েছে হুজুরদের থাকার ব্যবস্থা দোতলাতে, আর একটি ছোট্ট পুকুরের মতো তৈরি করা হয়েছে। যাহারা এই মসজিদটিকে দেখতে আসবেন তারা মসজিদের পাশাপাশি সাগরকে উপভোগ করতে পারবেন। এই মসজিদের পাশেই রয়েছে নডালিয়া সমুদ্র সৈকত, বাড়বকুন্ড সমুদ্র সৈকত।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে follow এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।